দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করেছি তৃতীয় সেমিস্টার 2025 সালের জন্য। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে স্যার বইটা একটু সলভ পেপার পাঠিয়ে দিন, সেটাই সলভ পেপারটা করা হচ্ছে। দেখতেই পারছো এবার আমি তোমাদের মডেল কোশ্চেন পেপার 4টা সলভ করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন বলেছে যে প্রথম ঠান্ডা লড়াই সম্পর্কিত ধারণা দেন কোন সাংবাদিক? ওয়াল্টার লিপম্যান। দুদাগের প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের শেষ, এক সেকেন্ড কি বলেছে ভালো করে দেখো কি বলেছে। বলছে ঠান্ডা যুদ্ধের শেষ পর্বে সোভিয়েত রাশিয়াকে সামরিক হস্তক্ষেপ করে। সি এর অ্যান্সার আফগানিস্তান। ঠান্ডা লড়াইয়ের বিপরীত অবস্থা দাতাত। চলো পরের প্রশ্ন। তো দেখো এখানে দেখতে পারছো দ্বিমেরুকেন্দ্রিকতা, এর অ্যান্সার হবে শিথিল দ্বিমেরুকেন্দ্রিকতা, এটা কঠোর এটা শিথিল হবে, ডি এর অ্যান্সার। পাঁচের অ্যান্সার হবে বি এর অ্যান্সার এক মেরুকরণ। দেখো ছয়ের মেরু যে প্রশ্ন আছে, ছয়ের যে প্রশ্ন আছে দেখতেই পারছো যে এক মেরু বিশ্বের প্রধান দেশ হলো আমেরিকা। আন্তর্জাতিক রাজনীতির পুঁজিবাদী ও সমাজতান্ত্রিক কোনো জোটেই অংশগ্রহণ করে থাকে বিরতি থাকতে বলা হয়। অ্যান্সার হবে সির অ্যান্সার জোট নিরপেক্ষতা। আট দাগের প্রশ্ন দেখতেই পারছো তোমরা, সুন্দর করে সাজানো হয়েছে। এখানে দেখতে পারবে নেহরু হবে তোমার সি এর অ্যান্সার ভারত, নাসের হবে কিন্তু এর অ্যান্সার মিশর, নেক্রোমা হবে কিন্তু ডি এর অ্যান্সার ঘানা, সুকর্ণ হবে ইন্দোনেশিয়া। অ্যান্সার হবে এর অ্যান্সার। নয় দাগের প্রশ্ন বলেছে সমুদ্র জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি হলো জাতিসংঘ। 10 থেকে সমুদ্র জাতিপুঞ্জের নীতিসমূহের মধ্যে কোনটি বেমানান? ডের অ্যান্সার ভাবিকালের যুদ্ধের নিগ্রহ থেকে আমাদের বংশধরদের রক্ষা করবে। 11 দাগের প্রশ্ন বর্তমানে কি বলেছে? বর্তমানে সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা 193। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্র হলো রাশিয়া, ব্রিটেন, আমেরিকা, চীন, এটাকে লিখবে ফ্রান্স। ফ্রান্স। 13 দেখে মৎস্যজীবী কাজকে নীরব কূটনীতি বলেছেন গুড স্পিড।
পরের প্রশ্ন বলেছে রাষ্ট্রসংঘের দূত বলা হয় মহাসচিবকে। 15 দেখে ইউনেস্কোর সদস্য অথচ জাতিপুঞ্জের সদস্য নয় এমন একটি হলো প্যালেস্তাইন। 16 দাগের প্রশ্ন কি বলেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বিশ্বের অর্থনৈতিক সমস্যাবলীর সমাধানের উপায় উদ্বোধনের জন্য 1944 সালে ব্রেট উডস একটি সম্মেলন আহ্বান করেন। এই সম্মেলনে এক্স প্রতিষ্ঠার কথা ঘোষণা করা হয়েছে, IMF, international monetary fund. 17 দাগের প্রশ্ন যেটা আছে দেখো, 17 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু দেখতেই পারছো বি এর অ্যান্সার। প্রথমে প্রতিরক্ষা, তারপরে প্রতিরোধ, তারপরে প্রতিরক্ষা, শান্তির সমতা, মিত্রজোট। 18 দাগের প্রশ্ন, ধর্মীয় সন্ত্রাসবাদ থেকে সৃষ্টি হওয়া একটি জঙ্গি সংগঠনের নাম কি? আল কায়দা। দেখো 19 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, দেখতেই পারছো। 20 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার অভিবাসন। 21 দাগের অ্যান্সার হবে নিরাপত্তা। 22 দাগের অ্যান্সার হবে সবকটি। 23 দাগের যে প্রশ্ন আছে দেখো, 23 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার এ ও আর উভয় সঠিক, আর এর হলো সঠিক ব্যাখ্যা, যেটা ক্ষুধা, দারিদ্র, ব্যাধি, বন্যা, খরা, ভূমিকম্প, জলবায়ু পরিবর্তন, বিশ্ব উষ্ণায়ন প্রভৃতি কি বলেছে অপ্রথাগত নিরাপত্তা বিশ্ব শান্তি মানব সমাজের জন্য হুমকি স্বরূপ। আর এখানে বলছে এইসব ঘটনা যুদ্ধ অপেক্ষা অধিক জীবনহানি ঘটায়। হ্যাঁ ঠিকই আছে, সঠিক অ্যান্সার এ হবে। 24 জায়গার প্রশ্ন দেখো, এখানে যেটা বলেছে যে ভারত বিভাজনের জন্য সীমানা কমিশন 1947 সালে হয়েছিল। ভারত বিভাগের পরিকল্পনা ঘোষিত হয় কার পরিকল্পনার সময়? মাউন্টব্যাটেন পরিকল্পনায়। উদ্বাস্তুদের বন্ধুর নামে পরিচিত শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। চলো আমাদের পরের প্রশ্ন কি বলছে, স্তম্ভ। দেখো উদ্বাস্তু সমস্যার সূত্রপাত অ্যান্সার হবে 1946 সাল। তারপরে অ্যান্সার হবে পাঞ্জাব বিভক্তিকরণ 1966 সাল। উদ্বাস্তু সমস্যা চরম রূপ নিয়েছিল অ্যান্সার হবে 1950 সাল। রাজ্য পুনর্গঠন আইন 1956 সাল। অ্যান্সার হবে এর অ্যান্সার। দেখো এবার তোমাদের আমি পরে যে প্রশ্ন সেটা হয়ে গেছে 28 জায়গায় যে প্রশ্ন উদ্বাস্তু, দেখো এখানে কি প্রশ্ন করেছে যে উদ্বাস্তুদের বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী ছিলেন নিকুঞ্জ বিহারী মাইতি। 29 দাগের প্রশ্ন, যখন কতগুলি নির্দিষ্ট নীতির ভিত্তিতে একটি সংগঠিত জনসমষ্টি যৌথ প্রচেষ্টার মাধ্যমে জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য সচেষ্ট হন তখন তাকে রাজনৈতিক দল বলা হয়। Edmund Burke.
পরে চলো পরের প্রশ্ন কী বলেছে, রাজনৈতিক দল হলো গড়ে ওঠে নির্দিষ্ট এর উপর ভিত্তি করে রাজনৈতিক মতাদর্শ। রাজনৈতিক দলগুলির কাজ প্রার্থী প্রণয়ন, মনোনয়ন, নির্বাচনে অংশগ্রহণ, রাজনৈতিক দলের কাজ জনমত গঠন। এখানে কী হবে? এটা হবে সমস্যার সমাধান, সমস্ত সমস্যার সমাধান। 32 জায়গায় যে প্রশ্ন আছে দেখতেই পারছো, 32 জায়গায় যে প্রশ্ন ফেলো, 32 জায়গায় প্রশ্ন আছে সি এর অ্যান্সার, 33 জায়গার অ্যান্সার হবে 1985, 34 জায়গার অ্যান্সার হবে 370 নং ধারা, যেটা 2019 সালে যেটা ভারতের সংবিধানের এক্স ধারাটি বলা বিলোপ সাধন করা হয়েছে। 35 দাগের অ্যান্সার হবে 2007, 36-এর অ্যান্সার হবে 2007, 37-এর অ্যান্সার হবে সোভিয়েত ইউনিয়ন, 38 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার পঞ্চশীল, 39 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার 1998, 40 দাগের অ্যান্সার হবে 2024 সালে। 28 2023 সালে হবে না, 2024 সালে হবে, এখানে অনেকে ভুল করেছে, এটা হবে 2024 সাল, ঠিক আছে। তো এই সেটটা সলভ হয়ে গেছে, এবার তোমাদের আমি পরের সেটটা সলভ করে দেবো, ঠিক আছে। সেট নম্বর 5 দেখতে পাচ্ছ, পেজ নম্বর 442, 412। সেট নম্বর 5-এ দেখো এখানে যেটা বলেছে জাস্ট অ্যান্সার, বার্নেট ঠান্ডা যুদ্ধকে বলেছেন গরম শান্তি, প্রতিরোধের নীতির মূল প্রবক্তা জর্জ কেন্নান। তারপর দেখো সাজানো হয়েছে সিয়াটো, ঠিক আছে, কমন ফর্ম আছে, ন্যাটো আছে, সিয়াটো আছে। এবং তারপরে দেখো 4 দাগের প্রশ্ন হিসেবে কলম্বিস ও উলফে, 5 দাগের অ্যান্সার এর অ্যান্সার এ ও আর উভয় ঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। 6-এর প্রশ্ন আনসার হবে বি এর অ্যান্সার 1-এর সি, 2-এর এ, 3-এর বি, 4-এর ডি। 7-এর অ্যান্সার হবে গতিশীল, 8-এর প্রশ্ন অ্যান্সার হস্তক্ষেপ না করা, 9-এর অ্যান্সার হবে নিরাপত্তা পরিষদ, 10-এর অ্যান্সার হবে চার্চিল রুজভেল্ট, 11 দাগের অ্যান্সার হবে সির অ্যান্সার লটার প্যাক্ট, 12 দাগের অ্যান্সার হবে সির অ্যান্সার নিরাপত্তা পরিষদ, 13 দাগের অ্যান্সার হবে মহাসচিব বি এর অ্যান্সার, 14 দাগের অ্যান্সার হবে সির অ্যান্সার 8টি, 15 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, 16 দাগের অ্যান্সার হবে ওয়াশিংটন, 17 দাগের অ্যান্সার হবে বিশ্বব্যাপী মানব সমাজ সির অ্যান্সার, 18 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার ব্যক্তিগত নিরাপত্তা, 19 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার আল কায়দা, 20 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার অভিবাসনের ফলে অর্থনৈতিক চাপ বৃদ্ধি ঘটেছে।
21 দাগের অ্যান্সার হবে কর্মসংস্থানের অভাব। 22 দাগের অ্যান্সার হবে বুবনিক প্লেগ। 23 দাগের অ্যান্সার হবে জলবায়ু পরিবর্তন, জলবায়ু পরিবর্তন, ঠিক আছে। 24 দাগের অ্যান্সার হবে কাশ্মীর, জুনাগড়, হায়দ্রাবাদ, ডি এর অ্যান্সার। 25 দাগের অ্যান্সার হবে সর্দার বল্লভভাই প্যাটেল। 26 দাগের অ্যান্সার হবে 1949। 27 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার 1-এর সত্য, 2-এর সত্য, 3-এর মিথ্যা, 4-এর সত্য। 28 দাগের অ্যান্সার হবে 1956। 29 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার ক্ষমতা দখল করা। 30 দাগের অ্যান্সার হবে বহুদলীয়। 31 দাগের অ্যান্সার হবে সবগুলি। 32 দাগের অ্যান্সার হবে বিজেপির। 33 দাগের অ্যান্সার হবে আঞ্চলিক দল গঠনের সঙ্গে। 34 দাগের অ্যান্সার হবে উদ্বাস্তু সমস্যা, বির অ্যান্সার। 35 দাগের অ্যান্সার হবে 1968, 1968। চলো পরের প্রশ্ন কী বলেছে দেখো। 36 দাগের অ্যান্সার হবে যেটা ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের অসামরিক পরমাণু চুক্তি 123 2007। ইন্দো সামরিক মহড়া শুরু হয় 2003। ভারত ও চীন সম্পর্কের মধ্যে প্রধান সমস্যা সীমান্ত সমস্যা। 39 দাগের অ্যান্সার হবে পোখরান 2-তে কটি পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটানো হয়েছে? 5টি। 40 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার উপরে সবগুলো দুটি পার্থক্য সঠিক, সি এর অ্যান্সার। তো দেখতে পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণরূপে সলভ করা হয়েছে। এবার তোমাদের আমি মডেল কোশ্চেন সেট 6 দেখিয়ে দেবো, যার পেজ নম্বর 414। ঠান্ডা লড়াই প্রথম শব্দটি ব্যবহার করেছেন বার্নেট, এর অ্যান্সার। দুইয়ের প্রশ্ন বলেছে প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল ঠান্ডা লড়াইয়ে, সি এর অ্যান্সার। তিন দাগের প্রশ্ন, দ্বিমেরু কেন্দ্রিক রাজনীতিতে পুঁজিবাদী শিবির নেতৃত্ব দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। ওয়ারস প্যাক্ট কার নেতৃত্বে হয়েছিল? Soviet Union. দ্বিমেরু ব্যবস্থার অবসান হয়েছিল 1991 সালে। দেখা যাচ্ছে আমাদের পরের প্রশ্ন কি বলেছে, ছয় দাগের প্রশ্ন, দ্বিমেরু কেন্দ্রিকতার অবসান কাদের মধ্যে চুক্তির মাধ্যমে ঘটে? গর্বাচে জর্জ বুশ। সাত দাগের অ্যান্সার হবে জওহরলাল নেহরু, ডি এর অ্যান্সার। আটের প্রশ্ন আসবে সি অ্যান্সার বেলগ্রেড।
9-এর অ্যান্সার হবে 24শে অক্টোবর, 10-এর অ্যান্সার হবে 4টি, 11-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার 1950 সালের নভেম্বরের 3 তারিখে, 12 দাগের অ্যান্সার হবে 10 জন, 13 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার 1-এর সি, 2-এর বি, 3-এর এ, 4-এর ডি, 15 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার শিশুর অধিকারের দীর্ঘমেয়াদী উন্নয়নের সপক্ষে প্রচার করা, 15 দাগের অ্যান্সার হবে ওয়াশিংটনে, 16 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে, একের সত্য, একের সত্য, এক সেকেন্ড, একের সত্য, দুইয়ের সত্য, তিনের সত্য, চারের মিথ্যা, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 17 দাগের অ্যান্সার হবে কোফি আন্নান, 18 দাগের অ্যান্সার হবে অভ্যন্তরীণ নিরাপত্তা, 19-এর অ্যান্সার হবে 11ই সেপ্টেম্বর 2001, 20 দাগের অ্যান্সার হবে 18ই ডিসেম্বর, 21 দাগের অ্যান্সার হবে এ সঠিক কিন্তু আর ভুল, 22 দাগের অ্যান্সার হবে WHO, 23 দাগের অ্যান্সার হবে 2002, 24 দাগের অ্যান্সার হবে 3 জুন 1947, 25-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার একের সত্য দুইয়ের মিথ্যা, ঠিক আছে, দেখতে পাচ্ছ মার্কিং করে দিয়েছি। 26 দাগের প্রশ্ন যে প্রশ্ন বলেছে উদ্বাস্তু সমস্যার সমাধান নেহরু লিয়াকত চুক্তি হয়েছিল 1950, অ্যান্সার হবে এর অ্যান্সার। 28-এর অ্যান্সার হবে 2000 সাল, 29-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ম্যাকারিভা, 30 দাগের অ্যান্সার হবে ভারতে, 31 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার সরকার জনগণের মধ্যে যোগসূত্র স্থাপন, 32 দাগের অ্যান্সার হবে জনতা দল, 33 দাগের অ্যান্সার হবে ভাষাভিত্তিক দল, 34-এর অ্যান্সার হবে রাজীব গান্ধী, 35-এর অ্যান্সার হবে এর অ্যান্সার 2018, 36-এর অ্যান্সার হবে 2016, 37 দাগের অ্যান্সার হবে উত্তরপ্রদেশ, 38-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ভারতের পররাষ্ট্রনীতির সঙ্গে, 39 দাগের অ্যান্সার হবে ইসমাইলি বুদ্ধ, 40-এর অ্যান্সার হবে 2024। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।